আমি সকলের চরণে আবারও প্রণাম জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। আমি একটি শুধু অনুরোধ করব, আমার জগৎগুরু শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজের মানস পুত্র শ্রীমৎ স্বামী সুদর্শনানন্দপুরী মহারাজ দেহত্যাগের পরে এটাই প্রথম কুম্ভ হচ্ছে, আপনারা সবাই জানেন। তা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব হাত জোর করে যে সারা বাংলাদেশ থেকে, সারা বিশ্ব থেকে এই ঋষি কুম্ভ মেলাতে লোকজন আসবে, ভক্তরা আসবে, শিষ্যরা আসবে। এটা একটা আন্তর্জাতিক ঋষি কুম্ভ হয়ে গেছে। সবচেয়ে বেশি দায়িত্ব আমাদের এই কালীপুর ইউনিয়নের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছেন সকলের, যে লক্ষ লক্ষ ভক্তরা আসবে তাদের সেবা করা, তাদেরকে প্রসাদ খাওয়ানো, তাদেরকে পানি খাওয়ানো, তারা অসুস্থ হলে তাদেরকে চিকিৎসা দেওয়া, তাদেরকে ওষুধ খাওয়ানো, তারা ঘুম।
चक्षु सूर्यो अजायत। मुखादिन्द्रश्चाग्निश्च प्राणाद्वायुरजायत।